তৃণমূল সরকারের লক্ষ্মীর ভান্ডারকে টেক্কা দিতে এবারে তার থেকেও বড় প্রকল্প নিয়ে এলো কেন্দ্র সরকার, যেখানে এই রাজ্যের মহিলারা লক্ষ্মীর ভান্ডারের মাধ্যমে প্রতি মাসে এক হাজার থেকে বারোশো টাকা পর্যন্ত পান, সেখানে কেন্দ্র সরকারের এই প্রকল্পের মাধ্যমে আপনি প্রতি মাসে পেতে পারেন পাঁচ হাজার টাকা। আর এই প্রকল্পে শুধু নারীরা নয়, নারীদের সঙ্গে আবেদন করতে পারেন পুরুষরাও। কেন্দ্র সরকারের এই নতুন প্রকল্পটি অটল পেনশন যোজনার একটি স্কিম। আর আপনিও যদি এই স্কিমে নিজের নাম নথিভুক্ত করেন, তাহলে আপনিও পেতে পারেন প্রতি মাসে একটা মোটা অঙ্কের টাকা। তবে কেন্দ্র সরকারের এই সুযোগটি নিতে হলে আপনাকেও পালন করতে হবে কয়েকটি শর্ত। আর কি সেই শর্ত, চলুন সেটা জেনে নেওয়া যাক। আপনার বয়স যদি আঠারো থেকে বিয়াল্লিশ বছরের মধ্যে হয়, তাহলে নিকটবর্তী কোনো পোস্ট অফিস কিংবা ব্যাংকে গিয়ে অটল পেনশন যোজনার অধীনে একটি অ্যাকাউন্ট খুলতে হবে এবং সেই সাথে প্রতি মাসে সেই অ্যাকাউন্টে আপনাকে কিছু পরিমাণ অর্থ জমা করতে হবে। যেমন ধরে নিন, আঠারো বছর বয়সে যদি আপনি এই অ্যাকাউন্টটি খোলেন, তাহলে আপনাকে প্রতি মাসে জমা করতে হবে দুশো দশ টাকা। আর তারপর ষাট বছর হলেই আপনি প্রতি মাসে পাঁচ হাজার টাকা করে পাবেন।